আসসালামু আলাইকুম। তো hamster kombat কীভাবে বাইন্যান্সে উইথড্র করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে hamster বোটের ভিতরে প্রবেশ করব। তো আমরা এখন hamster বোটে প্রবেশ করছি। তো আমি কিছুক্ষণ আগে দেখিয়ে দিয়েছিলাম বাইবিটে। তো এখন কেউ যদি বাইন্যান্সে উইথড্র করতে চান তো সেই ক্ষেত্রে কীভাবে উইথড্র করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা চলে আসব, নিচে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ ডান দিকের নিচে কর্নারে। তো আমরা এখান থেকে এয়ারড্রপ অপশনে চলে আসব। তারপরে এখান থেকে আমরা সিলেকশন করব এখান থেকে Binance Exchange. তো বাইন্যান্সে অবশ্যই কেওয়াইসিটা থাকা লাগবে, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে Binance Exchange এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা ক্লিক করব ইয়েস I have it, এই অপশনটাতে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে কি এখান থেকে বাইন্যান্স থেকে হ্যামস্টারের ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। তা আমরা এখন সরাসরি চলে যাব বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন, আমরা ওয়ালেট অপশনে চলে আসব। তারপরে এখান থেকে স্পটে থাকবো। তারপরে এখান থেকে আমরা ক্লিক করব ডিপোজিট অপশনে। ডিপোজিট অপশনে ক্লিক করার পরে এখানে সার্চ বার লিখবেন এইচ এম এস, সরি এটা বাংলা হয়ে আছে, তো আমি এটা ইংলিশ করে নিচ্ছি। আচ্ছা, তো এখান থেকে আমরা সার্চ করব H M S T R, ঠিক আছে, hamster hamster kombat. তো এখান থেকে আমরা সিলেকশন করে দেব টোন কয়েন, এখান থেকে এটা সিলেকশন করব। তারপরে এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রথমে আমাদেরকে দিতে হবে অ্যাড্রেস। তাই এখান থেকে আমরা অ্যাড্রেসটা কপি করব। তারপরে আমরা বুটের ভিতরে চলে আসব। এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস এখানে পেস্ট করব। দেন আমাদেরকে দিতে বলছে মেমো। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মেমো, তো এখান থেকে আমরা মেমোটা কপি করে নেব। মেমোটা কপি করে নেওয়ার পরে আমরা আবার বুটে চলে আসব। তারপরে এখান থেকে মেমোটা পেস্ট করে দেব। তো এখন এটা ভালোভাবে মিলিয়ে নেবেন আবারও। তো এখান থেকে মেমোটা হচ্ছে গিয়ে দশ চুয়াত্তর আটানব্বই বাহান্ন পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে মেমোটা যদি ভুল করেন তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে পেমেন্টটা পাবেন না। আচ্ছা, তো আমরা এগুলো দেওয়ার পরে এখান থেকে এখন সেভ অ্যান্ড সোর্স এই অপশনটাতে ক্লিক করে দেব। তো দেখুন এটা কিন্তু সাকসেস হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিন্তু ওয়েল ডান thanks দেখাচ্ছে। তো আমরা এখান থেকে থ্যাঙ্কসের উপর ক্লিক করব। তারপরে কিন্তু এখানে আমাদের বাইন্যান্সের যেই মেমোটা, তো এখান থেকে আবার মিলিয়ে দিচ্ছি আমি দশ চুয়াত্তর আটানব্বই পাঁচশো পঁচিশ, ঠিক আছে। আর উপরে হচ্ছে কি অ্যাড্রেস। তো আমার এটা এখন সেট করা হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে ব্যাক করে আবার প্রবেশ করছি। তো দেখুন এখানে কিন্তু অলরেডি টিক মার্ক দিয়েছি, দিয়ে দিয়েছে, তার মানে আমার এটা বাইন্যান্সের সাথে কিন্তু অলরেডি কানেক্টেড হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা যারা বাইন্যান্সে উইথড্র দিবেন তারা এটা করে নেন।